এবার জাকারিয়া নবীর স্ত্রী কয়, চলেন আমরা একসাথে দোয়া করি। মাশাআল্লাহ, বউ যেহেতু কইছে এক লগে দোয়া করনি যায়, এক লগে দোয়া করব। দোয়া করছে, আল্লাহ একটা নেক সন্তান, ইবাদিকা সলিহিন, নেক সন্তান দেন। দোয়া যে আল্লাহ এমন কবুল করছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ আসছে, জাকারিয়া পয়গাম্বর দোয়া কবুল, সন্তান দেওয়া হবে। জাকারিয়া পয়গাম্বরকে আল্লাহ তাআলা সন্তানও দান করছে বৃদ্ধ বয়সে। সন্তান দান করার পরে জাকারিয়া নবী আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছেন। জাকারিয়া নবীর ঘর হইল দুইটা, কয়টা? একটা নিজে থাকার ঘর, আর একটা ইবাদতের আলাদা ঘর, যেটা আমরা সমাজে বর্তমানে খানকা কয়, আসেনি? কিন্তু বহুত খানকার ভিতরে বেরিয়ে না আবার গান বাজনা করায়, জুতা দিয়া বাইরে বেন, এটির জুতা দিয়া, এটি খানকাটির বদনাম করতাছে আল্লাহর ওলির। এই কথা কন না কেন? খানকার কাম গান বাজনা না, খানকার কাম বেরিয়ে দিয়া গান করা না, বাউল গান করা না। খানকার কাম হলো এবাদত, নীরবে নীরবে এবাদতের জায়গা। আল্লাহর যত নবী ছিলেন প্রত্যেকের নীরবে এবাদত করার জন্য এমন খানকা ছিল। তাজকিরাতুল আম্বিয়া পুরা দেখবেন আল্লাহর সকল নবীরা নীরবে নীরবে ইবাদত করতেন। আর যাদের এমন ইবাদত ঘর বানানোর মতো সম্পদ ছিল না, তাহারা পাহাড়ের গুহার মধ্যে যে ইবাদত করত, গাছের গোড়ালির নিচে শিয়ালের গর্ত করতে যে গর্তের মধ্যে পাথরের আড়ালের মধ্যে তারা ইবাদত করতেন। তো জাকারিয়া নবীর ঘর দুইটা। জাকারিয়া নবীর সন্তান আস্তে আস্তে বড় হয়, বয়স 7 বছর। কয় বছর? 7 বছর বয়স। তো সন্তান দেখবেন বাবারে না দেখলে সকালবেলা মাঝে মাঝেই কান্দে, মাঝে মাঝেই কান্দে। তো জাকারিয়া পয়গাম্বর আগের রাত্রে ইবাদত করার জন্য ওনার খানকা, ওনার এই মজলিসটার মধ্যে যখন গেছেন, রাত্রে আর ঘরে আসেন নাই। সকালবেলা ওইটা জাকারিয়া পয়গাম্বরের সন্তানটা কাঁদতেছে, আম্মা জান আব্বা জান কোথায়? আব্বা জান তোমার ওই ঘরের মধ্যে। সন্তান মায়ের কোল থেকে আব্বা জানকে দেখার জন্য চলে গেছেন। যা দেখতেছেন জাকারিয়া নবী বাবরি কাটা চুল অবস্থায় সেজদার মধ্যে পড়ে আছেন। তো ছোট মানুষ তো বুঝে না, আব্বাজানের বাবরি চুলগুলার মধ্যে মুঠ কইরা ধইরা আব্বাজানের সেজদা থেকে উঠাইছেন। ছেলে তাকায়া দেখতেছে আব্বাজানের চোখগুলা লাল, আর চোখগুলা দিয়া বায়া বায়া পানি পড়তেছে। ছেলে ডাক দিয়ে কয়, আব্বা আপনি কেন এমন ভাবে কান্না করেন গো? আপনার কান্না করার কারণটা জানতে চাই। জাকারিয়া পয়গাম্বর কয়, সন্তান হে আমার কলিজার টুকরা বাবা, তুমি আমারে জিজ্ঞাসা করো আমি কেন কান্না করি বাবা? তুমি কি জানো কবর নামক একটা জায়গা আছে, কবরের পরে হাসর আছে, হাসরের পর মিজান, মিজানের পর ফুলসেরাত, ফুলসেরাতের পর জান্নাত এবং জাহান্নাম। তবে জান্নাত আমরা নবীর আর কাম্য, কিন্তু বাবা ওই কবরে যখন দুনিয়ার মানুষ সকল মানুষকে দিয়া দিব, ওই জান্নাত পর্যন্ত যাওয়ার আগে যেই তিনটা স্টেশন আছে, তিনটা জায়গা আছে, মানে হাসর, মিজান, ফুলসেরাত, এই তিনটা জায়গা পাড়ি দেওয়ার জন্য একটা মানুষ অন্য কোনো কিছু দিয়া পাড়ি দিতে পারবে না। এই পাড়ি দেওয়ার জন্য যেটা লাগবে সেটা হলো চোখের পানি। আমি আব্বা এজন্য কান্দি, আমার আল্লাহ তাআলা যেন আমি জাকারিয়া পয়গাম্বর এই চোখের পানির কারণে হাসর, মিজান, ফুলসেরাতটা অতি তাড়াতাড়ি পার কইরা দেয়। আরে নবীদের তো কোনো গুনাহ নাই, নবীরা তো মাসুম, তবুও কেন কাঁদছে? দিয়ে গেছে। এ জগতের মানুষ, আমরা নবীরও আল্লাহর কাছে কান্দা কান্দা আমার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছি, তোমরাও ক্ষমা প্রার্থনা করো, কারণ আমার আল্লাহ গফুর, আমার আল্লাহ গফফার, আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহিম, আল্লাহ দয়ালু। আল্লাহর কাছে যখন তুমি কানবা আমার আল্লাহ তাআলা তোমার দয়া করবে। আল্লাহর কাছে যখন তুমি চাইবা আমার আল্লাহ তোমার রহমান হিসেবে তোমার দান করে দিবে। এবার জাকারিয়া পয়গাম্বর বলে, আমার সন্তানকে এই কথা বইলা আমি তারা আমার কুলের মধ্যে কইরা লই আমি আমার ঘরের মধ্যে গেলাম। ঘরে যাইয়া আমার স্ত্রীকে বললাম, সামান্য খাবারের ব্যবস্থা করে দাও। জাকারিয়া নবীর অনেক বয়স। জাকারিয়া নবী স্ত্রীকে বললেন, সন্তান আমার ঘরের মধ্যে যাইয়া আমি জাকারিয়া পয়গাম্বরকে সেজদা থেকে উঠাইছে, খাবারের ব্যবস্থা করো, আমি একটু উযু করে অথবা গোসল করে আইসা আমি খাবার ভক্ষণ করব। উনি খাবার জোগাড় করতেছে, জাকারিয়া নবী চলে গেছে উনি গোসল করার জন্য। জাকারিয়া পয়গাম্বর গোসল শেষ করে ঘরে আইসা জিজ্ঞাসা করে, স্ত্রী আমার সন্তান কোথায়? স্ত্রী বলতেছে, সন্তান কোথায়? বলে যে আপনি প্রশ্ন করলেন, আমি তো জানি আমার সন্তান আপনার সঙ্গে বাহিরে গেছে। আর স্বামী বলতেছে, জাকারিয়া নবী বলতেছে, আমি তো জানি সন্তান তোমার সাথে আছে। বলে না, আমার সাথে নাই। জাকারিয়া নবী বলেন, আমি খাবার ত্যাগ করলাম, আমি খানা ত্যাগ কইরা একটা জায়গাও বাদ রাখলাম না, বারবার খুঁজতে থাকলাম, পাহাড়ের গুহার মধ্যে গেলাম, খেজুরের বাগানের মধ্যে গেলাম, কোন জায়গার মধ্যে আমি জাকারিয়া পয়গাম্বরের সন্তানকে আমি খুঁজা পাইলাম না। খুঁজতে খুঁজতে চাইতে চাইতে বারবার চাইলাম, সন্তানের জন্য মা বাবার যত টান, যত মায়া, একটু জ্বর হইলে অসুস্থ হইলে মা বাবা সন্তানের মাথাটার কাছে বৈশা বৈশা সন্তানটারে মায়া দেখায়। হায় রে, ওই জাকারিয়া পয়গাম্বর সন্তানটার জন্য এমন পারা হয়ে গেছে। জাকারিয়া পয়গাম্বর কয়, 7 দিন হয়ে গেছে রে, আমি আমার সন্তানকে খুঁজা পাই না। আমি যখন 7 দিন পর্যন্ত একটানা খুঁজা পাই না, জাকারিয়া পয়গাম্বর কয় 7 দিন আমার কোনো খানা নাই। খেজুর গাছের সাথে হেলান দিয়ে আমি আমার আল্লাহ তাআলার আসমানের দিকে তাকায় তাকায় বড় বড় নিঃশ্বাস চালাইতেছি। আল্লাহ, সন্তান এতদিন দিছেন না, আপনার শুকরিয়া আদায় করছি, কিন্তু এই বৃদ্ধ বয়সে সন্তান দিয়ে আমি নবীরে কেন আপনি এখনই কষ্ট দিলেন? আমার সন্তানরে তো 7 দিন পর্যন্ত খুঁজা পাইতেছি না। জাকারিয়া নবী বলে, আমি কানতে কানতে খেজুর গাছটার সাথে হেলান দিয়া যখন ঘুমায় গেছি, এমন টাইমে আমার আল্লাহর পক্ষ থেকে একটা গায়েবী আওয়াজ আসছে। ওই আওয়াজের মাধ্যমে আমি জাকারিয়া পয়গাম্বর শুনতাছি রে, আমি শুনতাছি একটা আওয়াজ আসতেছে। ওই আওয়াজের মধ্যে বলতেছে, জাকারিয়া, এত জায়গায় তালাশ করলা, যেই ঘরে তুমি ইবাদত করো এই ঘরটার ভিতরে তুমি তালাশ করছো নি? জাকারিয়া নবী বলে, ঘুমটা ভাঙ্গা দৌড় দিলাম, যায়া দেখলাম যেই ঘরে ঠিকই আমি কান্না করতেছিলাম, ওই ঘরের মধ্যে যায়া দেখে আমার 7 বছরের বাচ্চা, ওই বাচ্চাটা নামাজের সেজদার মধ্যে পড়া রইছে। আপনার 7 বছরের ছেলে মোবাইলে টিকটক লাগায় না দিলে ভাত খায় না। আপনার 7 বছরের বাচ্চা মোবাইলে কার্টুন না লাগায় দিলে বাচ্চা ভাত মুখে নেয় না। আপনার 7 বছরের বাচ্চা মোবাইলের মধ্যে যে কোনো জিনিস সোশ্যাল মিডিয়া না ইউজ করতে দিলে, গেমস না খেলতে দিলে আপনার বাচ্চা ভাত মুখে নেয় না। আর জাকারিয়া নবীর সন্তান কেমন সন্তান দেখেন, আপনার 7 বছরের বাচ্চাকে আপনি মক্তবে পাঠাইতে চান না। আপনি চিন্তা করেন, পোলা যদি এখন ঘুম থেকে ওইটা মক্তবে যায় তার শরীর নষ্ট হয়ে যাবে। না গো মা, না রে বাবা, এই সন্তানটার কোরআনওয়ালা বানান, যদিও সন্তানটার শরীর নষ্ট হবে। আপনি চিন্তা করেন, আপনারা বলেন আল্লাহর পথে থাকলে এই শরীরের হেফাজত করবেন যিনি, তিনি কে? বলেন গফুর গফার নামে তোমার আল্লাহ ও আল্লাহ ও, বলেন রহিম রহমান। হো আল্লাহ হো, বলেন রহিম রহমান। হো আল্লাহ হো, বলেন রহিম রহমান। আল্লাহ হো।
আপনার কি আল্লাহু ডাকতে অসুবিধা হয়? আমি কিন্তু আজকে অন্য জিকির আজকার করছি না, করছি যে কি শুরু করেন কইরাম এমন কালা কইরা লাইলে উঠতে যাবো গামছা মাছরি দিয়া, আমি লাস্টে দিয়ে কইরা এরপর একবার উঠতাম, ঠিক আছে নি? আল্লাহ যেন কবুল করে, জোরে কোনা আমিন। জাকারিয়া নবী কয় ছেলের বয়স কত? টয়া ফাইন আবার কয়দিন? জাকারিয়া নবী যায় দেখতেছে সন্তান কোথায়, ওই খানকার ভিতরে সাজদা দিয়ে পড়ে রইছে। জাকারিয়া নবী বলে আমি যাইয়া ওই ছোট ছেলেটারে মাথাটার মধ্যে ধইরা হাত দিয়া তুললাম, আমি তাকে দেখলাম ছোট মানুষ, চোখের মধ্যে একবারে লাল লাল হয়ে আছে, চোখ দিয়া বায়া বায়া পানি পড়তাছে। আমি তার দিকে তাকাইলাম, এ বাবা এমন ভাবে কেন কাঁদতেছো? আজকে 7 দিন বুঝি তুমি এই জায়গায় পড়া রইছ। সন্তান 7 বছরের মানুষ ডাক দিয়া কয়, বাবা হ্যাঁ আমি 7 দিন আজকে এখানে। আব্বা কেন রে, কেন তুমি এই জায়গার মধ্যে কাঁদতেছো? সন্তান কয়, বাবা আপনি না বলছেন কবর তাইকা জান্নাত পর্যন্ত যেই দূরত্ব, এই দূরত্ব কমাইতে পারে একমাত্র চোখের পানি। আব্বা গো, আমি সন্তান জাকারিয়া নবীর সন্তান হইতে পারি, কিন্তু আমার আল্লাহ কি আমার জন্য ওই পানি ওই পথটাকে অতিক্রম করা এমনি কমাইব? এই জন্য না আমি কান্দি, এই জন্য না আমি কান্দি। আব্বা এই বয়সে তুমি কি বুঝলা রে, এমনে কান্দ? আমরা আব্বা আমি এই বয়সের মধ্যে তোমার এত খোঁজা খুঁজলাম, তোমারে আমি পাইলাম না, এত ভালোবাসেন আব্বা। হযরতে জাকারিয়া নবীর ছেলে আব্বার উত্তর দেয়, বাবা তাহলে আপনি তো আমার আব্বা জান, আপনি আমার জন্ম দিছেন, তাহলে আব্বা আপনি চিন্তা করে দেখেন তো, আমার যে আল্লাহ বানাইছে ওই আল্লাহ যদি আপনি বাবার মনের ভিতরে আমি সন্তানের জন্য এত মায়া দেয়, তাহলে ওই আল্লাহর ভিতরে কত মায়া।